হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লসাগু গসাগুর কতগুলি ইম্পর্টেন্ট টাইপ নিয়ে। তো লসাগু গসাগুর আজকে ক্লাস হচ্ছে ফিফথ ফিফথতম ক্লাস। তো এর আগে লসাগু গসাগু সম্পর্কিত চারটে ক্লাস তোমাদের দিয়েছিলাম। একদম বেসিক লেভেল পর্যন্ত আস্তে আস্তে তোমাদের বিভিন্ন টাইপের অঙ্কগুলোকে আমি করিয়েছি। যারা এখনো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলোকে দেখে নিয়ে, যাতে সহজেই তোমরা লসাগু গসাগুর সমস্ত টাইপ তোমাদের আয়ত্তের মধ্যে যেন থাকে। আজকেও আমি লসাগু গসাগুর কতগুলো ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আমি আলোচনা করব, যে টাইপগুলি এবং একটু ডিফিকাল্ট লেভেলের এবং কিন্তু অঙ্কগুলিকে কত সহজে করা যায় তা ভিডিওর মাধ্যমে তোমাদের শেখাবো। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, যাতে সহজেই টাইপগুলোকে তোমরা শিখতে পারো। এবং অবশ্যই যারা আগের ভিডিওগুলোকে দেখোনি সেগুলোকেও তোমরা দেখে নাও। তাহলে লসাগু গসাগু আশা করব এই পাঁচটা ভিডিও দেখার পর লসাগু গসাগু সম্পর্কে যদি কারো কোনো ডাউট থাকে তো অবশ্যই এই ডাউটগুলো টোটালি ক্লিয়ার হয়ে যাবে। এবং প্রত্যেকবারের মতো একটা কথাই বলবো, অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই সমস্ত টাইপগুলো তোমাদের সামনে পৌঁছে যায়। তো আজকের ভিডিওতে আমি যে টাইপগুলো করাবো তার প্রথম টাইপ দেখো, প্রথম টাইপে কি বলেছে, পাঁচ হাজার এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দশ, বারো, ষোলো, আঠারো দ্বারা বিভাজ্য হবে। দেখো এই যে টাইপের অঙ্কটা, এটা আগে যে অঙ্কগুলো একটা টাইপের অঙ্ক করিয়েছিলাম তার সাথে সম্পর্কিত। কিভাবে সম্পর্কিত তো অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবে। যে প্রথম কাজ হচ্ছে কি, দেখো ক্ষুদ্রতম বলতে আমাদের কি বোঝাচ্ছে, ক্ষুদ্রতম বলতে বোঝানো হয়েছে যে এর লসাগু করতে হবে। তাহলে ফার্স্ট টাইম আমরা এখানে এই দশ, বারো, ষোলো, আঠেরো এর লসাগু বের করব। তাহলে দশ, বারো, ষোলো, আঠেরো লসাগু কত হবে সেটা আমরা প্রথমে বের করে নিই। ষোলো, আঠেরো যদি দুই দিয়ে করি পাঁচ দুগুণি দশ, ছ দুগুণি বারো, আট দুগুণি ষোলো, ন দুগুণি আট। আবার যদি দুই দিয়ে করি দুই দু তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, নয়। এবার যদি তিন দিয়ে করো পাঁচ, তিন অক্ষে তিন, চার, তিন দুগুণে নয়। এইবার গুণ করতে হবে, গুণ করলে আর দেখো চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট আর এইদিকে থাকলো তিন দুগুণে ছয়, ছ দুগুণি বারো, ছ বারো বাহাত্তর, অর্থাৎ সাতশো কুড়ি। অর্থাৎ এদের এলসিএম দাঁড়ালো সাতশো কুড়ি।
দেখো, প্রথমে আমরা কি করলাম, এই যে সংখ্যাগুলো রয়েছে এর LCM বের করলাম। তো আশা করব LCM বের করা সবার পক্ষে সম্ভব হবে। এবার কি করব, এই যে সংখ্যাটা অলরেডি দিয়ে দিয়েছে পাঁচ হাজার, তো এই জায়গাটা আগের ভিডিওগুলোতে তোমাদের কি ছিল যে হয় চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ছিল বা পাঁচ অঙ্কের বা ছয় অঙ্কের, এরকম নির্দিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা বলা ছিল। আর এই অঙ্কের ক্ষেত্রে কি বলেছে সেটা পাঁচ হাজার বা যে কোনো সংখ্যা তোমাদের দিয়ে দিতে পারে। তাহলে অঙ্কের পরিবর্তন কিন্তু এইভাবে সংখ্যা পরিবর্তিত হয়ে হতে পারে, কিন্তু অঙ্কের নিয়ম সেম থাকবে। কিভাবে দেখো, তো এই যে সংখ্যাটা দেওয়া আছে পাঁচ হাজার, এই পাঁচ হাজারকে কি করব, সাতশো কুড়ি দিয়ে ভাগ করব। তাহলে সাতশো কুড়ি দিয়ে যদি আমরা পাঁচ হাজারকে ভাগ করি, তাহলে সাতশো কুড়িতে ভাগ করে সাতকে করি, সাত সাতা উনপঞ্চাশ, সাতা উনপঞ্চাশ, সাত দুগুণি চোদ্দ চার, ওটা হবে না, ছয় দিয়ে করলে ছ দুগুণি বারো দুই হাতে ছয় সাতা বিয়াল্লিশ এক তেতাল্লিশ, শূন্য আট ছয়, ছয়শো আশি। দেখো একটা সিম্পলি একটা অঙ্ক করলাম, লসাগু করলাম প্রথমে, তারপর যেটা লসাগু বেরোলো সেটা দিয়ে আমাদের যে সংখ্যা বলে দেবে সেটাকে ভাগ। এবার ভাগ করার পর আমরা দেখতে পেলাম একটা ভাগশেষ আসছে ছয়শো আশি। এবার যদি অঙ্কে তোমাদের এই যোগের জায়গায় বিয়োগ বলা থাকতো, তাহলে আমরা কোনো কিছু বিবেচনা না করে ভাগশেষ যেটা থাকতো সেটাই অ্যান্সার লিখে দিতাম। অর্থাৎ বিয়োগ বলা থাকলে যেটা ভাগশেষ থাকবে সেটাই অ্যান্সার হবে। কিন্তু এখানে অঙ্কে যোগ বলে দিয়েছে, তাহলে যোগ যদি বলা থাকে তখন কি করতে হবে, তখন এই ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করতে হবে, অর্থাৎ সাতশো কুড়ি মাইনাস ছয়শো আশি। তাহলে বিয়োগ করলে কত থাকবে, চল্লিশ। তাহলে এটাই হচ্ছে এই অঙ্কের অঙ্কের অ্যান্সার। তাহলে দুটো অঙ্কের মধ্যে, এই অঙ্কের মধ্যে দুটো পার্ট, একটা হচ্ছে যদি যোগ বলা থাকে তখন কি করতে হবে, আর একটা হচ্ছে যদি বিয়োগ বলা থাকে তখন কি করতে হবে। যদি যোগ বলা থাকে তখন আমরা কি করব, ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করে যেটা থাকবে সেটাই অ্যান্সার হবে। আবার যদি বিয়োগ বলা থাকে তাহলে ভাগশেষটাই অ্যান্সার হয়ে যাবে। তো আশা করবো এই জায়গাটাকে তোমরা বুঝতে পেরেছো। এবার আরেকটা অঙ্ক নিয়ে এই অঙ্কটা টোটাল কিভাবে হয় তার পুরোটা ক্লিয়ার করব। তো আমরা কি করব, এখানে সেম সংখ্যা আমাদের থাকবে, শুধু যোগের জায়গায় এই জায়গাটা আমরা বিয়োগ করে দেব।
এবং আর একটা জিনিস আমরা তাহলে চেঞ্জ করে নিই, এখানে সংখ্যাটা একটু পরিবর্তন করে নিই, পাঁচ হাজার আটশো চৌত্রিশ করি। এই অঙ্কটার সঙ্গে চেঞ্জ করার সাথে সাথে যে সংখ্যাগুলোকে লসাগু করতে হবে সেই সংখ্যাগুলোকে আমরা একটু চেঞ্জ করে দিই, কুড়ি, আঠাশ, বত্রিশ আর পঁয়ত্রিশ। তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? পাঁচ হাজার আটশো চৌত্রিশের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এখানে হবে হচ্ছে বিয়োগফল বিয়োগফল কুড়ি, আঠাশ, বত্রিশ ও পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই অঙ্কটাকে আমরা কি করব? তাহলে এই অঙ্কটা সেম করব, কারণ আগের অঙ্কটাতে আমি নির্দিষ্ট করে বলে দিয়েছিলাম যে যোগ বললে কি হবে, বিয়োগ বললে কি হবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু বিয়োগ বলেছে। তাহলে কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে লসাগু বের করা, অর্থাৎ কুড়ি, আঠাশ, বত্রিশ আর পঁয়ত্রিশ এর লসাগু বের করতে হবে। তাহলে আমরা যদি দুই দিয়ে করি দশ দুগুণি কুড়ি, চোদ্দ দুগুণি আঠাশ, ষোলো দুগুণি বত্রিশ আর পঁয়ত্রিশকে ভাগ যাবে। নেক্সট আমরা কি করব? আবার দুই দিয়ে পাঁচ দুগুণি দশ, সাত দুগুণি চোদ্দ, আট দুগুণি ষোলো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এবার কি করব? পাঁচ দিয়ে করি, পাঁচ অক্ষে পাঁচ, সাত, আট, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার কি করব? সাত দিয়ে করব, এক এক আট। তাহলে লসাগু কত দাঁড়াচ্ছে? দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণি সত্তর, সত্তর দুগুণি একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশ আট গুণ করলে আমাদের LCM বেরিয়ে চলে আসে। তাহলে LCM থাকছে কত? চার আটা বত্রিশের দুই, হাতে তিন, হাতে তিন, এক হাজার কুড়ি। এটা হচ্ছে এই অঙ্কের LCM. এবার কাজ কি? এবার কাজ হচ্ছে যে সংখ্যাটা আমাদের দিয়ে দিয়েছে সেই সংখ্যাটাকে ভাগ করতে হবে কোন সংখ্যা দ্বারা? এই সংখ্যাটি দ্বারা, অর্থাৎ এক হাজার একশো কুড়ি দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করতে হবে, অর্থাৎ পাঁচ হাজার আটশো চৌত্রিশ। এখানে যদি ভাগ করো তাহলে কত? পাঁচ দিয়ে করতে হবে, শূন্য পাঁচ দুই দশ শূন্য, হাতে এক, পাঁচ আর একে ছয়, পাঁচ হচ্ছে পাঁচ, তাহলে চার তিন দুশো চৌত্রিশ। তাহলে সিম্পল ভাবে আমাদের যদি বিয়োগ বলা থাকে তাহলে ভাগশেষটাই অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ এখানে যেহেতু বিয়োগ বলা রয়েছে সেহেতু ভাগশেষটাই উত্তর। তো লসাগু গসাগুর এতদিন ধরে চারটি ভিডিও যারা দেখেছো, আশা করব যে এই ধরনের অঙ্কগুলো তোমাদের সামনে ইজি হয়ে গেছে, এবং যারা রেগুলারিটি প্র্যাকটিস করছো তাদের কাছে তো এই অঙ্ক কোনো ব্যাপারই নয়, তারা এমনি সহজেই অঙ্কগুলোকে তোমরা করতে পারবে।
তো তোমাদের এই অঙ্কগুলো কেমন লাগছে এবং এই টাইপটা তোমরা করেছো কিনা এবং শিখতে পেরেছো, যদি তোমাদের না করা থাকে তো এখান থেকে তোমরা শিখতে পেরেছো কিনা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কমেন্ট, তোমাদের কমেন্ট কিন্তু একান্ত প্রয়োজন। তোমাদের বারবার একটা কথা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই কমেন্ট করো এবং তোমরা ভিডিওগুলোকে শেয়ার করো যদি ভালো লেগে থাকে, এবং যদি তোমরা কোনো কিছু শিখতে পারো অবশ্যই লাইক করে দিও, সেইটুকুই প্রাপ্য তোমাদের কাছ থেকে। কারণ আমার প্রত্যেকটা ক্লাস কিন্তু ফ্রিতে থাকে, তোমরা অবশ্যই এখান থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে, অনেক নতুন নতুন তথ্য তোমরা পাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলের প্রত্যেকটা জিনিসকে তোমরা ভালো করে মন দিয়ে দেখো এবং সবার কাছে শেয়ার করে দাও, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। তো এবার আমরা দেখব যে আজকের ভিডিওর দ্বিতীয় টাইপের অঙ্কটাকে কি বলা হয়। দেখো আজকের ভিডিও দ্বিতীয় টাইপের অঙ্ক। দ্বিতীয় টাইপের অঙ্কে কি বলেছে, সাত দ্বারা বিভাজ্য কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো ও ষোলো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ থাকবে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব সেটাকে ভালো করে দেখো। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে একটা জিনিস আমি এখান থেকে বন্ধ করে রাখছি, তোমরা একটা জিনিস খেয়াল করো এখানে কি লেখা আছে। তাহলে তাহলে কোনো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো এবং ষোলো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে। তো তোমরা এই অঙ্কটা আগেও করেছো, তখন কি করতে হয়েছে, যেহেতু ক্ষুদ্রতম বলা রয়েছে সেহেতু আমরা কি করতাম, প্রথমে লসাগু বের করতাম, যেটা আসতো তার সাথে ভাগশেষ আমরা যোগ করে দিতাম, তাহলে অ্যান্সার বেরিয়ে আসতো। অর্থাৎ ক্ষুদ্রতম বললে লসাগু করতে হবে, এটা আমরা জানি, তাহলে প্রথমে লসাগু করতাম, তার সাথে তিন যোগ করতাম। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে এক্সটাকে যুক্ত করেছে সাত দ্বারা বিভাজিত হতে হবে। এই যে এক্সট্রা কথাটা যুক্ত করেছে এর জন্য আমাদের অঙ্কের প্রসেসটা প্রথমে যা করছিলাম তাই থাকবে, কিন্তু পরে আর কিছু এক্সট্রা করতে হবে। তো দেখে না অঙ্কটাকে আমরা যে এক্সট্রা কথা যুক্ত করার জন্য আমরা কি করছি। তাহলে প্রথমে আমরা এইটুকানি নেই ধরে নিলাম যে সাত দ্বারা বিভাজ্য অংশটা নেই। তাহলে প্রথমে কি করব, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, ষোলো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। এক্ষেত্রে আমাদের কি বলেছে যে ক্ষুদ্রতম বলা আছে, তাহলে ক্ষুদ্রতম বললে কি হবে, ক্ষুদ্রতম বললে আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে প্রথমেই সংখ্যাগুলোর আমরা লসাগু বের করব, অর্থাৎ আট, বারো আর ষোলো এর লসাগু বের করব। চার দুগুণি আট, ছ দুগুণি বারো, আট দুগুণি ষোলো, দুই দিয়ে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, আবার দুই দিয়ে যাবে দুই অক্ষে দুই, তিন, দুই দুগুণি চার, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে LCM কত দাঁড়ালো, ফর্টি এইট।
এই পর্যন্ত আমাদের ঠিক আছে। এইবার এর সাথে যে ভাগশেষ আছে সেই ভাগশেষটা কি করব, এর সাথে যোগ করে দিতে হবে। অর্থাৎ আমাদের তাহলে অ্যান্সার কত দাঁড়াবে, আটচল্লিশ যোগ তিন সমান সমান একান্ন। এইটা আমাদের লজিক্যাল অনুসারে যদি এই কথাটা না লেখা থাকতো তাহলে অ্যান্সার কিন্তু এটা দাঁড়াতো, কিন্তু এই কথাটা লেখার পরে আমাদের কিন্তু এটা অ্যান্সার করলে হবে না, কারণ বলা হয়েছে যে এদের যে সংখ্যাটা আসবে সেটা অবশ্যই সাত দ্বারা বিভাজিত হতে হবে। তাহলে আমরা যে সংখ্যাটা বের করলাম এটা দেখবো যে সাত দ্বারা বিভাজিত হচ্ছে কিনা। তো একান্ন তো সাত দ্বারা ভাগ যায় না, তাহলে এটা তো সাত দ্বারা ভাগ যাবে না, তাহলে এটা তো অ্যান্সার হতে পারে না, কারণ আমাদের সাত দ্বারা ভাগ যেতে হবে তবেই সেটা অ্যান্সার হবে। তখন আমরা কি করব, তখন আমরা করব কি, এর গুণিতক বের করে করে দেখব যে কোনটা সাত দিয়ে ভাগ যায়। আচ্ছা, গুণিতক কোনটা বের করব? গুণিতক অবশ্যই লসাগুর গুণিতক বের করব, ভাগশেষ কিন্তু আমাদের পরে যোগ করতে হবে। তাহলে এই কথাটা কিন্তু তোমাদের মাথায় একেবারে ঢুকিয়ে নাও। আমরা কিন্তু প্রথমে লসাগুর সাথে তিন যোগ করার পর যেটা আসবে তার গুণিতক বের করলে কিন্তু উত্তর আসবে না। উত্তর কখন আসবে? যখন লসাগুর সাথে আমরা লসাগুর গুণিতক বের করব তারপরে তিন যোগ করব, তাহলে কিন্তু সঠিক অ্যান্সারটা। এই জিনিসটাকে তোমরা একটু খেয়াল করে নাও। তাহলে প্রথমে কি করব, আটচল্লিশ ইন্টু যোগ তিন। দেখো আটচল্লিশের সাথে দুই গুণ করেছি, যোগ তিন করার আগে, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত, নাইনটি নাইন। এই নিরানব্বই কিন্তু সাত দ্বারা বিভাজিত নয়, তো নিরানব্বই যখন সাত দ্বারা বিভাজিত নয় তাহলে এর পরের গুণিতকটা আমরা খেয়াল করব তিন যোগ তিন, অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে একশো সাতচল্লিশ। দেখো এই সংখ্যাটি সাত দ্বারা ভাগ যাবে, তাহলে সাত দ্বারা বিভাজিত হতে হবে কোন ক্ষুদ্রতম সংখ্যা আট, বারো, ষোলো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে। এক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার দাঁড়াবে একশো সাত। দেখো এই যে প্রসেসটা তোমাদের করলাম এটা হচ্ছে তোমাদের এক্সট্রা, এটা হচ্ছে গুণিতক আকারে বের করার পর আমাদের দেখতে হবে যে কোন সংখ্যাটা সাত দিয়ে ভাগ যাচ্ছে। এই জিনিসটাকে তোমাদের শুধু খেয়াল করতে হবে। তো এই টাইপেরই আর একটা অঙ্ক করে করছি যাতে তোমাদের আরো ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়, যাতে সহজেই তোমরা করতে পারো। তো দেখে নাও এই টাইপের একটা আর একটা অঙ্ক। এখানে সাতের জায়গায় আমি পাল্টে দিলাম, এখানে করে দিলাম নয় দ্বারা বিভাজিত হতে হবে, এবং আরো পাল্টে দিলাম, এখানে এটা পাল্টে দিলাম পাঁচ ছয় সাত আট।
পাঁচ ছয় সাত ও আট। প্রতি ক্ষেত্রে এখানেও আমরা প্রতি ক্ষেত্রে তিন দিয়ে ভাগ করতে পারি। তো এই যে অঙ্কটা রয়েছে এটা সিম্পল অঙ্ক। কি হবে, নয় দ্বারা বিভাজ্য কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ ছয় সাত ও আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে। তাহলে সেম অঙ্ক, ক্ষুদ্রতম যেহেতু বলেছে আমাদের এটা প্রথমে লসাগু বের করতে হবে। তাহলে যদি লসাগু বের করি কত আসবে, পাঁচ ছয় সাত আট, দুই দিয়ে করো পাঁচ, তিন দুগুণি ছয় সাত, চার দুগুণি আট, আট তো ভাগ যাবে না, তাহলে পাঁচ দুগুণি দশ, তিন দশকে তিরিশ, তিরিশ তিন সাথে একুশ, দুশো দশ আর চার, অর্থাৎ LCM দাঁড়াচ্ছে কত, শূন্য চার চার দুগুণি আট, আটশো চল্লিশ হচ্ছে LCM দাঁড়াচ্ছে। তাহলে LCM যখন বেরিয়ে গেছে তখন আমরা তো কি করব, আমরা দেখব যে ভাগশেষ যেটা আছে সেটা LCM এর সাথে আমাদের যোগ করতে হবে নিয়ম অনুসারে। তাহলে দাঁড়াচ্ছে কত, আটশো তেতাল্লিশ। এবার দেখব এই সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাচ্ছে কিনা, কারণ আমাদের অঙ্কে বলেছে তো নয় দিয়ে বিভাজিত হতে হবে, তো আমরা দেখব এটা নয় দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তো এটা তো নয় দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে কি করব, এর পরের গুণিতককে আমাদের নিতে হবে, অর্থাৎ এটা নয় দিয়ে ভাগ যাচ্ছে না। এবার কি করব, আটশো চল্লিশ ইন্টু দুই যোগ তিন, অর্থাৎ আটশো চল্লিশের পরের গুণিতক অর্থাৎ লসাগু যেটা বের করব তার গুণিতক, আবার বলছি কথাটা, লসাগু যেটা বের করব তার গুণিতক এখানে নিতে হবে। তো এখানে যদি দুইকে গুণ করি তাহলে থাকছে কত, শূন্য, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, তার মানে ওয়ান সিক্স এইট, এটাও কিন্তু নয় দ্বারা ভাগ যাচ্ছে না। নেক্সট আমরা গুণ করব কত, তিন দিয়ে, তিন শূন্য তিন চার বারো দুই হাতে তিন চব্বিশ এক পঁচিশ যোগ তিন, তাহলে কত দুই পাঁচ দুই তিন। এবার দেখব এইটা ভাগ যাচ্ছে কিনা, টু ফাইভ টু থ্রি, যদি এটা ভাগ চলে যায় তাহলে আমাদের আর করা লাগবে না। তো এবার দেখব দুটোর মধ্যে কোনটা ভাগ যাচ্ছে। দেখো নয় দিয়ে যদি এটাকে ভাগ করি আমাদের কত দাঁড়াচ্ছে, ষোলো এইট থ্রি, নয় অক্ষে নয়, সাত আটাত্তর, আট নং বাহাত্তর, তেষট্টি, সাত নং তেষট্টি। দেখো এই সংখ্যাটাই ভাগ চলে যাচ্ছে, তাহলে আমাদের আর করার প্রয়োজন নেই। তাহলে এক হাজার ছয়শো তিরাশি, তো এটা আমি এক্সট্রা করলাম, তো আগের থেকে এটা না বোঝার জন্যই কাজটা হয়েছে। তো আমাদের এই সংখ্যাটাই কিন্তু নয় দিয়ে ভাগ চলে যাচ্ছে, আমাদের তৃতীয় গুণিতক করার প্রয়োজন নেই।
তো এইভাবে এই অঙ্কগুলিকে আমরা সাধারণত সলভ করতে পারি একদম সাধারণভাবে। তো এই যে টাইপটা রয়েছে, এই টাইপটা একটু প্র্যাকটিস করলে কিন্তু সহজ হয়ে যাবে তোমাদের সামনে। সেম প্রসেস, যে প্রথমে লসাগু করতে হবে, যেটা লসাগু আসলো তার সাথে ভাগশেষ যোগ করে দেখতে হবে যে ওই সংখ্যাটা অঙ্কে যেটা বলে দিয়েছে সাত বলুক আট বলুক বা নয় বলুক, যেই সংখ্যা বলুক না কেন সেটা দিয়ে ভাগ যাচ্ছে। যদি না যায় তাহলে লসাগু যেটা থাকবে তার গুণিতক বের করে ভাগশেষ তারপরে যোগ করতে হবে। করে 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 দেখতে হবে যে কোন গুণিতককে দিয়ে গুণ করার পর আমাদের যে ভাগশেষ যোগ করে আমাদের সঠিক অ্যান্সারটা। তো এই জায়গাগুলোকে একটু ভালো করে দেখলে কিন্তু লসাগু গসাগু কখনোই গোলাবে না তোমাদের। তো এইগুলোকে একটু খেয়াল করার চেষ্টা করো যে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কিন্তু আমি করানোর চেষ্টা করছি, প্রত্যেকটা পার্ট বলার চেষ্টা করছি। তোমরা অবশ্যই এগুলোকে যাদের মনে থাকবে না অবশ্যই তোমরা নোট ডাউন করে নিও। আশা করি এখান থেকে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে, এইটুকুই আশা রাখি। এবার দেখো পরের যে টাইপটা রয়েছে আজকের ভিডিও, সেই টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করব। এবার দেখো পরের টাইপ, পরের টাইপে কি বলেছে, লসাগু ও গসাগুর যোগফল ছয়শো আশি। লসাগু যদি গসাগু এর চুরাশি গুণ হয় ও একটি সংখ্যা যদি ছাপ্পান্ন হয়, অন্য সংখ্যাটি কত হবে? অর্থাৎ ভালো করে বোঝো জিনিসটাকে, যে লসাগু ও গসাগুর যোগফল এখানে বলে দিয়েছে ছয়শো আশি। লসাগু যদি গসাগুর চুরাশি গুণ হয় ও একটি সংখ্যা যদি ছাপ্পান্ন হয় তাহলে অন্য সংখ্যাটি কত? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্কর মধ্যে একটা, কিন্তু বিভিন্ন এক্সামে কিন্তু এই অঙ্কটা আসছে। তোমরা অবশ্যই এই অঙ্কটা করার সময় একটু ভালো করে বুঝে নিয়ে করবা, তাহলে কিন্তু অঙ্কটাকে তোমরা সহজেই করতে পারবে। তো দেখো এই অঙ্কটা সহজভাবে আমরা কিভাবে করতে পারি তার প্রসেস কিন্তু তোমাদের আমি বলছি। দেখো বলে দিয়েছে লসাগু আর গসাগুর যোগফল বলেছে ছয়শো আশি। লসাগু যদি লসাগু যদি গসাগুর চুরাশি গুণ হয়, তাহলে লসাগু যদি গসাগুর চুরাশি গুণ হয় সেক্ষেত্রে আমরা কি করব? দেখো ভালো করে বোঝো, আমরা দুটো জিনিস করলাম, একটা হচ্ছে লসাগু আর একটা হচ্ছে গসাগু, দুটো ঘর করলাম। লসাগু কত গুণ? চুরাশি গুণ। কার? গসাগুর। অর্থাৎ গসাগু যদি আমি এক ধরি তাহলে নিশ্চয়ই লসাগু কত হবে? চুরাশি হবে, কারণ বলেছে লসাগু গসাগু যা হবে তার চুরাশি গুণ, অর্থাৎ গসাগু যদি এক ধরি লসাগু নিশ্চয়ই চুরাশি হবে। এবার দেখো এই দুটো সংখ্যার যোগফল আমরা বের করলাম কত? পঁচাশি। আর অঙ্কে কি বলেছে? লসাগু আর গসাগুর যোগফল কত বলেছে? ছয়শো আশি। তাহলে আমরা বলতে পারি পঁচাশি মানেই হচ্ছে ছয়শো আশি। তাহলে এটা কত গুণ অবস্থায় আছে সেটা আমাকে বের করতে হবে।
অর্থাৎ এটা রয়েছে আট গুণ অবস্থাতে রয়েছে, অর্থাৎ পঁচাশি দিয়ে ছয়শো আশিকে ভাগ করলে অ্যান্সার বেরোবে আট। তাহলে এটা যদি আট গুণ অবস্থায় থাকে তাহলে নিশ্চয়ই বাকিগুলোও আট গুণ অবস্থাতেই থাকবে। দেখো একদম ইজি নিয়ম, ট্রিক্সটা ভালো করে শুধু শিখে নাও। আট দিয়ে যদি এটাকে গুণ করি, আটকে আট, চারটা বত্রিশ, হাতে তিন, আটে চৌষট্টি, চৌষট্টি আর তিন সাতষট্টি, অর্থাৎ ছয়শো বাহাত্তর। তাহলে খেয়াল করে দেখো প্রথমে কি করলাম, লসাগু গসাগুর চুরাশি গুণ যেহেতু বলেছে, গসাগুকে এক ধরেছি আর লসাগুকে চুরাশি ধরেছি। এইবার এই দুটোকে আমরা যোগ করে যে যোগফল পেয়েছি কত, পঁচাশি। পঁচাশি মানেই হচ্ছে অঙ্কে দেখো লসাগু গসাগুর যোগফল বলছে ছয়শো আশি, তাহলে পঁচাশি মানেই আমরা ছয়শো আশি ধরতে পারি। এবার দেখবো পঁচাশি থেকে এটা কত গুণ অবস্থায় রয়েছে, আট গুণ অবস্থায় রয়েছে। তাহলে এটা যদি আট গুণ অবস্থায় থাকে তার মানে হচ্ছে এটাও আট গুণ অবস্থায় রয়েছে আর এটাও আট গুণ অবস্থায় রয়েছে। তাহলে এক দিয়ে আট, এক দিয়ে আটকে গুণ করলে আট অক্ষে আট, আর আট দিয়ে চুরাশিকে গুণ করলে ছয়শো বাহাত্তর। দেখো দুটো সংখ্যা আমরা কিন্তু পেয়ে গেছি, একটা সংখ্যা হচ্ছে আট আর একটা সংখ্যা হচ্ছে ছয়শো বাহাত্তর। দেখো ইজিলি ভাবে লসাগু গসাগুর পার্টগুলো আমরা পেয়ে গেছি, অর্থাৎ গসাগু আট বলেছে, লসাগু হচ্ছে ছয়শো বাহাত্তর। অর্থাৎ সংখ্যা দুটো নয়, ওই সংখ্যা দুটোর লসাগু আর গসাগু আমরা বের করে ফেললাম। এইবার আমরা আমাদের নিয়ম অনুসারে দেখো প্রথম এই দ্বিতীয় ভিডিও যেটা করেছিলাম সেই ভিডিওতে বলেছিলাম একটা সূত্র, সূত্রটা কি ছিল যে লসাগু আর গসাগুর গুণফল যা হবে, লসাগু এবং গসাগু এর গুণফল যা হবে দুটি সংখ্যার গুণফলের সমান হবে, দুটি সংখ্যার গুণফলের সমান হবে। এই যে সূত্রটা আমি প্রথম এই দ্বিতীয় ভিডিওতে তোমাদের কিন্তু বলেছিলাম, অর্থাৎ লসাগু আর গসাগুর গুণফল যা হবে উত্তর দুটি সংখ্যার গুণফল সমান হবে। অর্থাৎ কোন দুটি সংখ্যা, যে ওই দুটি সংখ্যা, যে দুটো সংখ্যার লসাগু হচ্ছে ছয়শো বাহাত্তর আর গসাগু হচ্ছে আট। তাহলে লসাগু দাঁড়ালো ছয়শো বাহাত্তর আর গসাগু দাঁড়ালো আট। এইবার অঙ্কে দেখো দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা বলে দিয়েছে, কত বলেছে ছাপ্পান্ন, তাহলে অপর সংখ্যাটি তোমাকে বের করতে বলেছে। তাহলে নিয়ম অনুসারে আমরা তো তখন কি করতাম, এই ছাপ্পান্ন দিয়ে এই দুটো সংখ্যাকে ভাগ করে দিতাম, তাহলে আমাদের অ্যান্সার সাত আটা ছাপ্পান্ন, সাত দিয়ে যদি করি সাত নং তেষট্টি, ছ সাতা বিয়াল্লিশ, অর্থাৎ অ্যান্সার দাঁড়াচ্ছে কত নাইনটি সিক্স। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।
তো এই অঙ্কটার ক্ষেত্রে যে ট্রিক্সগুলো ব্যবহার করলাম সেই ট্রিক্সগুলো যদি তোমরা সহজে শিখে দিতে পারো তাহলে এই অঙ্ক তোমাদের কখনো আটকাবে না। আবার রিপিট করছি, আর একবার ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু এই অঙ্ক গোলাবে না কখনো। কি কি করলাম, আমাদের বলে দিয়েছে যে লসাগু গসাগুর চুরাশি গুণ, অর্থাৎ লসাগুকে যদি এই গসাগুকে যদি আমরা এক ধরি তাহলে লসাগু কত ধরবো, চুরাশি আসবে। এবার লসাগু গসাগু দুটোকে যোগ করে দিলাম, আসলো কত পঁচাশি। আর অঙ্কে কি বলেছে, দুটি সংখ্যার লসাগু গসাগুর যোগফল বলেছে ছয়শো আশি। তাহলে আমরা বলতে পারি পঁচাশি মানে অঙ্কে অনুসারে ছয়শো আশি। তাহলে কত গুণ অবস্থায় রয়েছে, অর্থাৎ আট গুণ বেশি রয়েছে। তাহলে নিশ্চয় এই লসাগু আট গুণ বেশি থাকবে, গসাগু আট গুণ বেশি থাকবে। তাহলে আটককে আট, আট দিয়ে চুরাশিকে গুণ করলে ছয়শো বাহাত্তর। এবার দেখো আমরা ওই দুটি সংখ্যার লসাগু পেয়ে গেলাম, গসাগু পেয়ে গেলাম। এইবার আমরা চলে যাব সূত্রতে। আমরা দ্বিতীয় ভিডিওতে যে সূত্রটা শিখেছিলাম যে দুটি সংখ্যার গুণফল যা হবে ওই সংখ্যা দুটির লসাগু আর গসাগুর গুণফল একই হবে, আমরা সেই সূত্রটা শিখেছিলাম। তাহলে সেই সূত্রকে এখানে কাজে লাগাবো। তখন কি করব, লসাগু মানে ছয়শো বাহাত্তর, গসাগু মানে হচ্ছে আট। তাহলে এই দুটো গুণফল এবং দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা অঙ্কে বলে দিয়েছে ছাপ্পান্ন এবং অপর সংখ্যাটি বের করতে বলেছে, তাহলে তখন ছাপ্পান্ন কি করবো, এইদিকে এনে কাটাকুটি করে আমাদের অ্যান্সার বেরিয়ে গেল নাইনটি সিক্স। তাহলে অপর সংখ্যাটি দাঁড়ালো নাইনটি সিক্স। এইভাবে এই অঙ্কটা কিন্তু আমরা খুব সহজেই নামাতে পারি। তো লসাগু গসাগুর সম্পর্কিত যতগুলো টাইপ হতে পারে আমি আশা করি এক এক করে তোমাদের অনেকগুলো টাইপ করিয়েছি, হয়তো আরো কিছু টাইপ হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, আমি নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু এই জিনিসগুলো করাবো। তো আমি প্রথমে যে আজকে এবছরের মতো দু হাজার চব্বিশ সালে যে কম্বাইন্ড ক্লাস শুরু করেছিলাম তার আজকে দ্বিতীয় চ্যাপ্টারের দ্বিতীয় চ্যাপ্টার শেষ হলো। তো প্রথম চ্যাপ্টার ছিল হচ্ছে নাম্বার সিস্টেম, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে লসাগু গসাগু। তো এই দুটো চ্যাপ্টারের উপরে তোমাদের কেমন অভিজ্ঞতা বা তোমরা কোনো কিছু শিখতে পেরেছো কিনা সেই জিনিসগুলোকে অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। এখান থেকে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার শেখানোতে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা তোমরা শিখতে পারছো কিনা। তো অবশ্যই তোমাদের কমেন্ট কিন্তু খুব প্রয়োজন, তোমরা অবশ্যই কমেন্ট করো যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবং তোমরা যদি কোথাও কোনো জায়গা থেকে কোনো বইয়ের থেকে অঙ্ক করে থাকো, যদি কোনো টাইপ তোমাদের মনে হয় যে ভিডিওর মাধ্যমে শেখানো হয়নি, তোমরা অবশ্যই অঙ্কটাকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠাও, আমি চেষ্টা করব ওইটাকে আবার তোমাদের ভালোভাবে শিখিয়ে দেওয়া। তো ওই যে টাইপগুলো তোমাদের আমার করানো হয়নি সেই টাইপগুলো তোমাদের যদি সামনে আসে তোমরা অবশ্যই পাঠাও, আমি সেগুলোকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের শিখিয়ে দেবো।
তো লসাগু এর পরে যে ভিডিওটা আসতে চলেছে সেটা হচ্ছে ডেসিমেল ফ্র্যাকশন, অর্থাৎ দশমিক ভগ্নাংশ। অবশ্যই ক্লাসটা ইম্পর্টেন্ট হতে চলেছে এবং একটা ক্লাসের মধ্যেই তোমাদের দশমিক ভগ্নাংশের যে যে অঙ্কগুলো আসার মতো সেই অঙ্কগুলো কিন্তু আমি করাবো। তো অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটাকে দিকে খেয়াল রেখো এবং শিখতে হলে অবশ্যই তোমাদের দেখতে হবে এই চ্যানেলটি। তো চ্যানেলের মেন মোটিভ হচ্ছে তোমরা যদি অঙ্ক শিখতে চাও তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, অঙ্ক তোমরা শিখে যাবে, এটুকু আশা রাখতে পারো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন নতুন সব জিনিস নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।